আসসালামু আলাইকুম বন্ধুরা, চারটা থ্রি পিস কিন্তু অফারে দুই হাজার টাকা পেয়ে যাবেন পুরো বাংলাদেশ হোম ডেলিভারিতে। আসিফ ফ্যাশন অর্ডার করতে হলে কিন্তু আপনাকে অগ্রিম কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না এবং আমাদের ড্রেস যেরকম দেখবেন সেম টু সেম ওরকম পাবেন। একটা জিনিসটা বিশেষ করে আপনাকে বোঝায়, যেমন এই যে এই থ্রি পিসটা, ভাই কার এমন ষাট দশ এমন সাহস আছে চারটা থ্রি পিস দুই হাজার টাকা। তারপরে যে প্রজাপতি থ্রি পিসটা দেখাই, এটা সামনে প্রিন্ট করা পিছনে প্রিন্ট করা, ঠিক আছে? দেখেন সামনে পিছনে হাতা ব্যাক পার্ট সবকিছু দেখাই যাচ্ছে। এত সুন্দর একটা থ্রি পিস প্লাস আরি কাজ করা, মাত্র পাঁচশো টাকা পিস। আপনারা আমার এখানে যেরকম দেখবেন সেম টু সেম, এটা কিন্তু পিছনের পার্ট, এটা কিন্তু হাতা। আপনারা আমার এখানে যেরকম দেখবেন, আমার কিন্তু প্রত্যেকটা নিজস্ব কারখানায় তৈরি থ্রি পিস গুলা। নিজস্ব বলতে একটা থ্রি একটা মেশিনের দাম কিন্তু কোটি কোটি টাকা, আমার কিন্তু কোটি কোটি টাকা নাই। আপনার মেশিন আছে, আপনি কিন্তু এক বছর জন্য আমাকে ভাড়া দিয়ে রাখতেছেন, তাহলে কিন্তু এটা আমার এক বছর জন্য আমার নিজেরই হয়ে গেল, ঠিক আছে? একবার নিজের না হলেও আমরা কিন্তু এটা কন্ট্যাক্ট করে নিতেছি। একটা নিজস্ব একটা মেশিন নিতে গেলে দুই কোটি আড়াই কোটি, একটা কারখানাতে কমপক্ষে দশ পনেরো কোটি টাকার মেশিন থাকে। ছোট মানুষ আর এত সামর্থ্য নাই, আল্লাহ দিলে আপনার দয় সবকিছু একদিন হবে, শুধু ধৈর্য ধরতে হবে আর কি। দেখেন চারটা থ্রি পিস হাজার টাকায় সেলরটাই প্রজাপতি ড্রেসটা কিন্তু আলাদা স্পেশাল। এটা কিন্তু আমরা সিঙ্গেল একটাই বিক্রি করি ছয়শো টাকা। সেলর তো সেলরটাও আপনার প্রিন্ট করা থাকবে, কি বলবো সেলরটা দেখেন কত সুন্দর প্রিন্ট করা আছে। এই সেলর দাম তিনশো টাকা আছে, সেখানে পুরো ড্রেসের জামা অন্য সেলভার মাত্র তিনশো টাকা দিতেছি। এই শীতের সময় কিন্তু পয়রা পয়রা ড্রেস ক্ষয়, মানে ড্রেস ক্ষয় হয়ে যায়, তারপর নষ্ট হইব না এগুলো প্রজাপতি থ্রি পিস গুলা। চারটা থ্রি পিস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। প্রজাপতি কিন্তু একটা সিঙ্গেল নিতে পারবেন না আপনারা। এক পিস আমি প্রজাপতি বিক্রি নিষেধ করে দিয়েছি, কারণ একটা সবাই পাঁচশো টাকা নিতে চাই, এটা আমার পাঁচশো টাকার উপরেই খরচ। পাঁচশো টাকা দিয়ে আপনারা যদি দিয়ে দিই তাহলে আমি ব্যবসাটা সামলামু কেমনে বলেন? সবাই শুধু এটাই চাইতেছে। তার জন্য চারটা নিলে মনে করেন এটা এভারেজে আমার কোনো লাভ করার দরকার নাই, আমার দরকার হলে পঞ্চাশ টাকা লস যাক, আমি আর তার তিনটা দিয়ে লাভ করতেছি, এটাই হিসাব। কারণ আপনারা আমার কাস্টমার, আপনারা আমার সবকিছু, আপনাদের দ্বারা আমি দুটো টাকা খাই, দুটো টাকা মানে ইনকাম করি, আপনারাই সবকিছু, সবকিছু আপনাদের উপরে আমি ছেড়ে দিচ্ছি। ধন্যবাদ।